চার বছরের নীরবতার পর আবারও ফিরছে বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল। সর্বনিম্ন কল রেট ও মেয়াদবিহীন ইন্টারনেট নিয়ে তারা আবারও সবার মন জয় করতে আসছে। কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, জিএসএমএ প্রযুক্তি নিয়ে সিটিসেল ফিরছে এবং এই সিমটি যে কোনো মোবাইল বা স্মার্টফোনে ব্যবহার করা যাবে। রাজনৈতিক কারণে কোম্পানিটি বন্ধ হওয়ার পর লাইসেন্স ফিরে পেয়ে আগামী মাসেই সিটিসেল কার্যক্রম শুরু করতে চলেছে। জানা গেছে, দু হাজার ষোলো সালে একজন বিএনপি নেতার কোম্পানি হওয়ায় কোম্পানির কার্যক্রম জোরপূর্বক বন্ধ করা হয়। এতে তখন প্রায় এক হাজার কর্মচারী বেকার হয়ে পড়েন এবং দুই লাখ মানুষ আর্থিক ক্ষতির সম্মুখীন হন। সিটিসেলের অভিযোগ, হঠাৎ নেটওয়ার্ক বন্ধ করার ফলে বড় ধরনের ক্ষতি হয়েছে। বিটিআরসি প্রথমে বিশাল বকেয়া দেখিয়ে কোম্পানির কার্যক্রম বন্ধ করে। পরে আইনি প্রক্রিয়ায় সিটিসেল দুইশো কোটি টাকা পরিশোধ করে। আদালতে গঠিত তদন্ত কমিটির রিপোর্টে দেখা যায়, দশ মেগাহার্টজ তরঙ্গ বরাদ্দ থাকার কথা থাকলেও সিটিসেলকে আট দশমিক আট দুই মেগাহার্টজ দেওয়া হয়। সুতরাং সরকারের মোট বকেয়া পরিমাণ দাঁড়ায় একশো আটাশ কোটি টাকা। সিটিসেল আশা করছে, লাইসেন্স ফিরে পাওয়ার পর আগামী মাসেই তাদের কার্যক্রম শুরু হবে। তারা আধুনিক প্রযুক্তি নিয়ে ফাইভ জি সেবাও চালু করবে। এই খবরে দেশের টেলিযোগাযোগ বাজারে নতুন প্রতিযোগিতা তৈরি হবে। দু হাজার দশ সালে সিটিসেলের গ্রাহক ছিল তিরিশ লাখ, কিন্তু দু হাজার ষোলো সালে বন্ধ হওয়ার আগে তা নেমে আসে পাঁচ লাখ উনষাট হাজারে। লাইসেন্স ফিরে পাওয়ায় কোম্পানি নতুন সম্ভাবনা নিয়ে ফিরতে পারে। বন্ধুরা, সিটিসেল ফেরার এই খবর নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।